আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আমি লেচু ডিপে রাখবো, মানে আপনারা বছরের পর বছর ফ্রিজে রেখে খেতে পারবেন যদি ভালো করে রাখতে পারেন। তো আমার মতন রাখলে আপনারা প্রতি বছরই খেতে পারবেন, রাখতে পারবেন ফ্রিজে। তো আমি মনে করেন কেচিটা কেটে নিয়েছি, নেওয়ার পরে ধুয়ে নিলাম, ধুয়ে সেরে তারপর পানিটা শুকাই নেব, বাতাসে পানিটা শুকাই নেব, শুকাই নিয়ে আবার মুছবো।
জানো বোন, তোমার এইটা মাংসটা দিয়া যাইও।
কিছুক্ষণ পাংখার বাতাসে দিয়ে দিলাম, আবার মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে এই তো একটা বক্সে টিস্যু দিয়ে দিলাম। টিস্যু দিয়ে ভালো করে টিস্যু দিয়ে দিলাম। তারপর আবার লেচুগুলো টিস্যু দিয়ে এভাবে মুছে নেবেন আপনারা, পানি লেচুর গায়ে না থাকে। দেখতে পাচ্ছেন, এভাবে সবগুলো লেচু করে ফেললাম। পানিতে দেওয়ার কারণে লেচুর কালারটা অন্যরকম হয়ে গেছে, আপনারা ভাববেন না নষ্ট হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই তো আমি এভাবে রাখলাম, দেখতে পারতেছেন, এই যেভাবে রাখবেন, এভাবে রাখলে লিচু সংগ্রহ করে আপনারা প্রতি বছর খেতে পারবেন। বক্স কি করলাম যে আবার টিস্যু উপরে দিয়ে দিবেন, বক্সের উপরে দিয়ে বক্সগুলো লাগিয়ে ফ্রিজে রেখে দিবেন। আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, প্রতি বছরে খেতে পারবেন। তো আমি দুই বক্স রেখে দেবো ফ্রিজের ভিতরে। ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো।